যারা আমাদের বিরিয়ানি নিয়ে বাজে কথা বলে তাদের জন্য খালি একটাই কথা বলি আমরা, কলকাতার রসগোল্লা, সুন্দরবনের রয়্যাল বেঙ্গল আর মধ্যমগ্রামের উজ্জ্বলদা না থাকলে সব ভাড় মে যায়।
মনে হচ্ছে মাটনটা আমার মনে হচ্ছে একটু খারাপ আছে, মানে সিরিয়াসলি তাই।
হ্যাঁ, আমি মাটন তো খাই না, দেখি।
একবার একটুখানি তাও শুকে দেখো, নাহলে বুঝতে পারবে না।
হ্যাঁ, একটু গন্ধ গন্ধ ছাড়ছে
Scam scam scam. Intro পিন্ট্রো কিছু নয়, সঙ্গে জয়দীপ দাকে পেয়ে গেছি আজকে। আমরা বিরাটিতে এসেছিলাম পোলাও এবং মাটন খাওয়ার জন্য।
আমার জন্য।
ওখানে একটুখানি এখনো লেট আছে, মানে মাটনটা এবং পোলাওটা আসতে এখনো প্রায় এক ঘন্টা সময় লাগবে।
আসতে
তো যার জন্য আমরা কিন্তু চলে এসেছি BIRIYANI KING মধ্যমগ্রামের উজ্জ্বলদার কাছে, ঠিক আছে?
উজ্জ্বলদার বিরিয়ানিতে
কিন্তু উজ্জ্বলদা এখানে নেই, ওই দাদাকে আমরা দেখতে পেয়েছি। যাই হোক, ওই দাদার কাছে আমরা পরে আসছি। তো এখানে কিন্তু আমরা নিয়ে নিয়েছি এখন মাটন বিরিয়ানি আনলিমিটেড। এখানে মানে একজন বসে খেলে মাটন বিরিয়ানি কিন্তু আনলিমিটেড রাইস, মানে এখানেই যা রাইস দিয়েছে এরপর আমি জানি না যে আর কেউ নেবে কিনা। তো যাই হোক, এরকম কিন্তু একদম প্রপার কিন্তু পুরো একদম ঝুরঝুরে রাইস আছে এবং রাইসের পরিমাণ কিন্তু প্রচুর প্রচুর আছে।
অসাধারণ
এবং এই সাইজের কিন্তু দেড়শো গ্রামের মাটন।
মটন,
তবে আমি লখনৌতে এসেছিলাম, লখনৌতে মনে হচ্ছে এর থেকে আরেকটু বড় সাইজের মাটন ছিল, কিন্তু এই কিন্তু হচ্ছে মাটনটা।
বড় সাইজের ছিল।
এবং ঠিক মধ্যম গ্রামের যেরকম আলু আর কি দেয়, যে একদম পুরো গোটা আলু, সেটাকে কিন্তু মিডিল থেকে কাটা থাকে একদম ঠিক কিন্তু এরকম এরকম একদম ব্রাউন কালারের। তো চলো এবার খেয়ে দেখা যাবে। এবার সঙ্গে কিন্তু আছে স্যালাড, একদম কিন্তু মশলা মশলা রাইস। তুমি একটুখানি নিয়ে দেখো
হ্যাঁ অবশ্যই একটু টেস্ট করতেই হবে, বিরিয়ানি বলে কথা।
একদম
মধ্যমগ্রামে এসেছি, বিরিয়ানি খাবো না হতে পারে?
রেডি।
অসাধারণ, কোনো কথা হবে না,
একটা ঘিয়ের যে স্মেল সত্যিই ভালো।
সত্যি ভালো,
বিরিয়ানিটা একটু হয়তো ঠান্ডা আছে এখন, ঠিক আছে, কারণ অনেকক্ষণ হয়ে গেছে, হাঁড়িটা দেখলাম ফাঁকা।
এক্স্যাক্টলি
এমনি কিন্তু ওভারঅল বেশ ভালো খেতে।
বেশ ভালো খেতে,
এবং এই যে আলুটা, আলুর সাইজও কিন্তু এরকম, এটা কিন্তু হাফ আছে। আলুর ভেতরেও কিন্তু যেরকম একটা বিরিয়ানির যে একটা ফ্লেভার থাকে, পেঁয়াজের রস হোক কিংবা আদা রসুন হোক কিংবা বিরিয়ানি মশলা হোক, সেটা কিন্তু একদম ভরপুর পরিমাণে আছে।
ভরপুর আছে, কারণ টেস্টটা যথেষ্ট সুন্দর।
মাটনটা এবার খেয়ে দেখো।
হ্যাঁ,
হুম,
পুরো জুসি মাটন,
মাটনটা কিন্তু ঠিক এই এরকম ঠিক খুলে যাচ্ছে, মানে এতটাই সফট।
পুরো একদম চর্বি বেরিয়ে যাচ্ছে, এতটাই টেস্ট।
মাটনটা দিয়ে এবার খাওয়া যাক।
হ্যাঁ, উজ্জ্বলদার বিরিয়ানি মানে কোনো কথা হবে না, মধ্যমগ্রাম মানে উজ্জ্বলদার বিরিয়ানি।
প্রচন্ড পরিমাণে সফট।
মাংসটা কিন্তু খারাপ আছে মনে হচ্ছে, মাটনটা আমার মনে হচ্ছে একটু খারাপ আছে, মানে সিরিয়াসলি তাই।
হ্যাঁ আমি মাটন তো খাই না, দেখি।
একবার একটুখানি তাও শুকে দেখো, নাহলে বুঝতে পারবে না।
হ্যাঁ একটু গন্ধ গন্ধ ছাড়ছে,
Scam scam scam. উজ্জ্বলদার দোকানে কিন্তু যে মাটনটা দিয়েছে, মাটনটা কিন্তু পুরো গন্ধ যাচ্ছে, তো দাদা কিন্তু এটা চেঞ্জ করে দেবে, মানে সিরিয়াসলি কিন্তু এখানে গন্ধ যাচ্ছে।
সিরিয়াসলি গন্ধ লাগছে, টক টক একটা গন্ধ ছাড়ছে। আমাদের
ঠিক আছে ঠিক আছে স্যার। তো মাটনটা কিন্তু আমাদের চেঞ্জ করে দিয়েছে, এবং ওই মাটনের থেকে এই সাইজটা একটু বেশি ভালো।
অনেকটাই বড়, মানে একটা বেশি টেস্ট।
এরকম কিন্তু একটা নাল্লি পিস আছে, হয়তো বেশি টেস্ট এটা, কিন্তু ওই মাটনটা কিন্তু সফট ছিল, কিন্তু একটু গন্ধ যাচ্ছিল, এরকম যদি হওয়ার কথা নয়, এটা ঠিকঠাক। বলো বলো, দিতে দিতে বলো।
যারা আমাদের বিরিয়ানি নিয়ে বাজে কথা বলে তাদের জন্য খালি একটাই কথা বলি আমরা, কলকাতার রসগোল্লা, সুন্দরবনের রয়্যাল বেঙ্গল আর মধ্যমগ্রামের উজ্জ্বলদা না থাকলে সব ভাড় মে যায়।
জিও জিও,
এখানে কিন্তু দাদা পুরো বিরিয়ানি দিয়ে দিচ্ছে, অনেক অনেক দিয়েছে, thank you.
আর অনেক অনেক প্রচুর প্রচুর thank you দাদা।
ব্যাস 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 ব্যাস। হ্যাঁ দেবো দাদা।
না না একদমই নয়, বলো। একদম একদম ডান, একদম ডান, টাটা।
আমরা কিন্তু এখানে এখন পার্সেল করাচ্ছি উজ্জ্বলদার চিকেন বিরিয়ানি। বৌদির কাছ থেকে আগে স্লিপ করিয়ে নিয়েছি এখানে। ভালো আছে তো? এই যে বিরিয়ানি দিচ্ছ, খেতে ইচ্ছে করে না মাঝে মধ্যে? না রাত্রির বেলা খাও?
কিন্তু অত ইচ্ছে করে না মনে হয়, না গন্ধতে আর ইচ্ছে করে না।
অতটা ইচ্ছে করে না, গন্ধ সেটাই। চাপের পিস ভালো দেখে দেবে।
ভাই হাওড়ায় নিয়ে যাবো, হ্যাঁ, যেন বেরিয়ে না যায় একটু।
পাঁচটা পাঁচটা
পাঁচটা দেখিয়ে দাও তো দাদা। নাইস।
আশি টাকা তো চিকেন চাপ।
হ্যাঁ,
আচ্ছা এটা স্পেশালটা তিনশো চিকেনের, যেটা দু পিস চিকেন দু পিস আলু,
স্পেশাল চিকেন বিরিয়ানি পার্সেল আছে।
স্পেশাল চিকেন বিরিয়ানি তিনশো টাকা। হ্যাঁ এই পিসটাই দাও।
ভালো দেখে পিসটা দিও, হ্যাঁ রাইসটা চেপে দিও।
ওই তো ওই দাদাকে বলে না কোথায়, ওই যে বসে আছে। হ্যাঁ, একটু চেপে দিয়ে দিও দাদা।
ও রাইস যা দেবে ভালোই দেবে, এর থেকে চেপে দিলে এবার ভেঙে যাবে।
হ্যাঁ, রাইট রাইট রাইট।
আমাদের মাটন বিরিয়ানি পার্সেল হচ্ছে।
না না চিকেন চিকেন চিকেন।
মাটন না, আমাদেরও চিকেন, মাটন নেই তো করি।
আর খনি থেকে কিন্তু এখন চিকেন এবং চিকেন বার করা হচ্ছে।
ক্যাপটা করি জানো তো। হ্যাঁ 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 হ্যাঁ, আমাকে দাদা একটু মশলাওয়ালাই চাল দিও,
ওইটা দিও না,
ওই নিচেরটা দিও।
তো দিও।
এইটা আলাদা নিয়ে নে।
আছে হ্যাঁ ভাই,
চাপটা কি তুলেছে?
না তোলে
হাওড়া হাওড়া।
একটু শুধু ভালো করে চেপে দেয় যেন খুলে না যায়।
কেমন লাগলো বিরিয়ানিটা খেয়ে?
অসাধারণ, অসাধারণ লেগেছে, প্রচুর রাইস।
জয়দীপ দা তেরে ভিডিও করে যাচ্ছে। এবং সন্ধেবেলা সন্ধেবেলা সাতটার সময় যে মানুষের বিরিয়ানি খাবার ঢল এত নাবে সেটা জানা ছিল না। সবে কিন্তু সাতটা বাজে, আবার কিন্তু একটা নতুন হাঁড়ি এখানে কিন্তু এলো, কারণ এখানে দুখানা যে হাঁড়ি ছিল হাঁড়িগুলো কিন্তু প্রায় শেষের পথে। এবং এই দাদা কিন্তু আমাদের সাথে দারুণ এ হয়েছে। দাদা আসছি, thank you, ভালো লাগলো খুব। উজ্জ্বল দাকে না পেয়ে তোমার সাথেই কথা বলে খুব ভালো লাগলো। একদম, হ্যাঁ একদম।
তো আজকের ভিডিওটা কিন্তু এই অবধি। ভিডিওটা যদি ভালো লাগে অতি অবশ্যই কিন্তু চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং পাশে থাকা বেল আইকনটি হিট করতে ভুলবে না। তো চলো দেখা হচ্ছে নতুন এক ভিডিওতে।